Hello guys, welcome back to my channel. আমি পমি, আবারও তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আবারও কলকাতায় যাচ্ছি, তাই বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি টালিগঞ্জে পৌঁছে গেছি। সেই একইভাবে তারকেশ্বর থেকে হাওড়া ট্রেনে করে, তারপর বাসে করে টালিগঞ্জে। এখন আমি metro metro Tollygunge metro metro পাশে রাস্তাটা দিয়ে যাচ্ছি। একটা স্টুডিওতে যাবো, একটা ছবি জমা দিতে হবে, তোমাদের তো তোমরা দেখো। তো বন্ধুরা, আমি ছবি জমা দিতে স্টুডিওতে গিয়েছিলাম, কিন্তু এখন ভোটের কারণে কোনো ছবি জমা নিচ্ছে না। ভোটটা শেষ হলেই সমস্ত কিছু কাজ শুরু হবে। আমি এখন তাই হাঁটছি রাস্তা দিয়ে, প্রচুর বাইরে রোদ, এত রোদ। তো বন্ধুরা, টালিগঞ্জ মেট্রো থেকে অনেকটাই রাস্তা, তাই হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর আশপাশে প্রচুর গাড়ি, এত আওয়াজ যে আমার কথাটা হয়তো ফোনে ভালো করে শোনা যাচ্ছে না। দেখো, দেখছো, আমি এই জীবনে প্রথমবার চুল কেটেছি, এরকম লক্স কেটেছি, চুল নয় লক্সটা কেটেছি। তো কেমন লাগছে বলবে? আমার তো ভালোই লাগছে, কিন্তু একটু বিরক্ত লাগছে গরমের জন্য। তো বন্ধুরা, ব্লগটা আর বাড়াবো কি করে, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই ব্লগটা আর করাই হয়নি। যাওয়ার সময় করতে পেরেছি একটুখানি, আর আসার সময় তো কিছু করতেই পারিনি, প্রচুর তাড়াহুড়োর মধ্যে গেছে। এখন আমি এখন আমি তারকেশ্বর তারকেশ্বর স্টেশনে চলে এসেছি, যাচ্ছি বাড়ি যাচ্ছি। তো বাকি কথাটা বাড়ি যেয়ে হবে।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর কি বলবো, সেখানে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ভিডিওটা যে করব আমার মানে মাথাতেই নেই। একটা টেনশান ছিল, একটা আজকে ফাইনাল অডিশান ছিল, যে অডিশানটাই না পাস করতে পারলে কোনো মানে কোনো সিলেক্টই করবে না। তাই স্ক্রিপ্টটা নিয়ে এত ভয় লাগছিলো যে আদৌ বলতে পারবো কি না পারবো, কি হবে কি না হবে, সেইটা টেনশানটা ছিল। তাই প্রায় সেখানেই অনেকটা টাইম কেটে গেছে। তারপর চারটের সময়, চার সাড়ে চারটে নাগাদ আমাদেরকে ছেড়েছে। তারপর বাড়ি আসবো বলে বেরিয়েছি। বেরোনোর পর আমাদের এই দিকে মানে বাড়িতে পৌঁছাতে পারবো কি না সেইটা নিয়ে একটু চিন্তা ছিল, তাই তাড়াহুড়ো করে চলে এসেছি। আর ব্লগ করাই হয়নি, এমনকি ফোনটাই বের করা হয়নি, আর কিছুই হয়নি ভিডিওটা, তাই এখানেই। আর যেটা বলবো বলে সেটা হচ্ছে, এরপরে নেক্সট ব্লগ ভিডিও তোমরা কিসের ওপর দেখতে চাও, কোনো আমার ডেলি ব্লগ নাকি কোনো কালেকশান ভিডিও যেমন শাড়ি, জুয়েলারি, বা কোনো পাবলিক রিয়াকশান, নাকি কোনো ডান্সের ভিডিও বা কোনো চ্যালেঞ্জের ভিডিও, কোন কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। কমেন্টটা করতে ভুলো না, তোমাদের একটা কমেন্টের আশায় আমি কিন্তু থাকবো, অবশ্যই কমেন্ট করবে।
আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, হ্যাঁ অবশ্যই কমেন্টটা করবে আর শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবে চ্যানেলটা। আর যারা ইউটিউব থেকে দেখছো পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটা তোমার ফোনে চলে যায়। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।